নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। আচ্ছা, তার আগে বলবো, যদি আপনারা ভালো থাকতে চান, সুস্থ থাকতে চান এবং কিভাবে ভাগ্যটাকে ঘোরাবেন, কিভাবে ভাগ্যটাকে ডেভেলপ করবেন এবং কীভাবে জীবনে সাকসেস পাবেন, কি করলে ভালো থাকতে পারবেন, সেই নিয়ে কিন্তু আমি আপনাদেরকে জানাবো। তার আগে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, তবেই কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। আর আমার ভিডিও আপনার কাছে পৌঁছালে কিন্তু আপনি অবশ্যই ভালো থাকতে পারবেন, কারণ আমি কিন্তু সবাইকে গাইড করি, এটাই আমার কাজ। আচ্ছা, যাই হোক, এবার কাজের কথায় আসি। সেটা কাজটা হচ্ছে, দেখুন, আমাদের একটি জন্মছক কিন্তু সবার থাকে, ঠিক আছে? আচ্ছা, যার জন্মছকটা নেই তার হয়তো সেইভাবে সে করতে পারবে না, আর যার জন্মছক আছে তারা কি করবেন আমি বলে দিচ্ছি। আর যার জন্মছক নেই সে যদি তারিখটাও জানতে পারেন, মাসটাও জানতে পারেন, সালটাও জানতে পারেন, সময়টা না জানলেও তারাও কিন্তু করতে পারবেন এই উপায়টি। কি করবেন আমি বলে দিচ্ছি। দেখুন, আমাদের জন্মছকটা বা আমাদের যে জন্মকুষ্ঠিটা আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। দেখবেন অনেক মারোয়াড়ি জায়গায় অনেক মারোয়াড়িরা কী করে, আমাদের যাদের জন্মছক যে কুষ্টিটা আছে তারা কিভাবে রাখে, তারা কিন্তু খুব ভালো আছে, ঠিক আছে? তা জন্মছক বা জন্মকুষ্টি বা আপনার ঠিকুজি হোক, বা আপনি যেটা আপনার কাছে একটা কাউকে দেখেছেন তার যে ছক আছে বা জন্ম কাগজগুলো আছে, সেগুলোকে কিভাবে রাখবেন, কোথায় রাখবেন আমি আজকে বলে দেবো। কারণ এই জন্মছক বা জন্ম ঠিকুজির থেকে কিন্তু আমাদের ভাগ্য নির্ধারণ হয়। তা সেই ক্ষেত্রে বলবো, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটি কিন্তু অবহেলার জিনিস না, এটা কিন্তু যেখানে সেখানে রেখে দেওয়ার জিনিস না। যদি যেখানে সেখানে আপনি নেগেটিভ জায়গায় এই জিনিস রেখে দেন তাহলে কিন্তু আপনার ভাগ্যে সাথ দেবে না। নেগেটিভ জায়গায় কখনোই এই জন্মগোষ্ঠী বা ঠিকুজি জিনিস রাখবেন না। সেটি কোথায় রাখবেন আমি অবশ্যই জানিয়ে দেবো, কীভাবে রাখবেন সেটা জানিয়ে দেবো। এটাকে বছরে বছরে একবার করে বের করে কি করতে হয়, আপনার জন্ম তারিখ বা যেদিন জন্মদিন থাকবে সেদিন আপনি এটাকে কী করবেন সেটাও আমি অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। প্রথম হচ্ছে, এক নম্বর হচ্ছে এই জন্মকুষ্ঠী কিভাবে রাখবেন এবং জন্মছক আপনার ভাগ্য কিন্তু খুলে দেবে। এমন জায়গায় রাখবেন, এটি কিন্তু খুব মূল্যবান একটা জিনিস। অনেকেই জন্মছকটাকে মূল্যবান মনে করে না, কিন্তু মূল্যবান জিনিস। এটা কিন্তু আপনার ভাগ্যের চাবিকাঠি এর মধ্যে।
ঠিক আছে? অবশ্যই এটিকে গুরুত্ব দেবেন। আচ্ছা, এটিকে রাখবেন কিভাবে? একটি লাল চেলি কাপড় নেবেন, ঠিক আছে? লাল চেলি কাপড়ের মধ্যে তার মধ্যে আপনার জন্ম একটু লাল, একটু মলি বা একটু লাল সিঁদুরের টিপ দেবেন, ঠিক আছে? এই অনামিকা আঙুল দিয়ে তিনটে টিপ দেবেন জন্মছকের মধ্যে, তিনটে টিপ দেবেন। তার মধ্যে একটু আতপ চাল দেবেন, ঠিক আছে? একটু আতপ চাল দেবেন, একটু সিঁদুরের টিপ বা একটু কুমকুমের টিপ বা একটু এইগুলো যদি দিয়ে আপনি তার মধ্যে কুষ্টিটাকে জন্মছকটাকে রাখবেন, ঠিক আছে? লাল চেলি কাপড়টার মধ্যে জন্মছকটা রাখবেন, তার মধ্যে তিনটে সিঁদুরের ফোঁটা দেবেন বা কুমকুমের ফোঁটা দিতে পারেন, অসুবিধা নেই, ঠিক আছে? তারপরে আপনি তার মধ্যে একটু আতপ চাল, আপনি একটু চাল রাখবেন, রেখে তারপরে লাল চেলিটাকে ভালো করে মুড়াবেন, জন্মছকটা তার ভেতরে দিয়ে ভালো করে মুড়িয়ে আপনি কী করবেন, একটু লাল সুতো দিয়ে বেঁধে রাখবেন, ঠিক আছে? কারণ এটা একটা পজিটিভ জিনিস, এর একটা ভাইব্রেশন কিন্তু আপনার জীবনে পড়বে। তার জন্য বলছি এটাকে লাল সুতো দিয়ে বেঁধে আপনি কি করবেন, আপনি যদি মনে করেন আপনার ঠাকুরের জায়গায় রাখবেন, হ্যাঁ, সেখানে আপনি রাখতে পারেন। দেখুন, ঠাকুরের জায়গায় রাখলে যেন গণেশের পিছন না হয়, গণেশের পিছনে কিন্তু রাখবেন না আপনার এই কুষ্টি বা ঠিকুজিটা। এটা মুড়িয়ে গণেশের সামনে রাখতে পারেন, বা আপনি যে কোনো আপনার যেখানে ঠাকুর আসন আছে, যে কোনো ঠাকুর আছে সেখানে রাখবেন। রেখে আপনি এটাকে যেরকম পুজো অর্চনা যা করেন প্রতিদিন তাই করবেন। আর যদি মনে করেন ঠাকুরের আসনে রাখার জায়গা নেই বা রাখার পরিস্থিতি নেই, সেক্ষেত্রে আপনি আলমারিতেও রাখতে পারেন, আপনার সুটকেসে রাখতে পারেন, আপনি শোকেসে রাখতে পারেন, যেখানেই রাখুন না কেন এই জিনিসগুলো দিয়ে রেখে তারপরে আপনি কী করবেন, লাল সুতো দিয়ে পেঁচিয়ে সেখানেই রাখুন। আচ্ছা, যদি আপনি কোনো আলমারিতে রাখেন সেক্ষেত্রে আপনি কি করবেন, ঠিক আপনার জন্মদিনের দিন, আপনার জন্মদিন যেদিন হবে সেদিন বার করবেন। প্রত্যেকে ঘরে যার যার জন্মদিন আছে প্রত্যেকে জন্মটিকুচি আলমারির থেকে বার করবেন, করে নিয়ে সেটাকে ধূপ দীপ দেখাবেন, ধূপ দীপ জ্বালাবেন এবং পুজো অর্চনা করবেন, যেরকমভাবে আপনারা প্রতিদিন করেন সেইভাবে করবেন। করে টোরে অন্তত সেখানে সেই দিনটা রেখে দেবেন, রেখে পরের দিন গিয়ে আপনি আপনার যে কোনো আলমারি হোক, লকারে হোক বা যে কোনো পবিত্র জায়গায় আপনি রেখে দিন বা ঠাকুরের আসনেও আপনি রাখতে পারেন, অসুবিধা নেই। কিন্তু এই জিনিসগুলো দিয়ে রাখবেন আর বছরে একবার করে বার করবেন, করে ধূপ দ্বীপ জ্বালাবেন, এটাকে পুজো অর্চনা করবেন, করে নমস্কার করবেন, নমস্কার করে আবার রাখবেন, বছরে একবার করে বার করে এটি করবেন। এটি করার পর দেখবেন আপনার জীবনটা কিন্তু খুব সুন্দর এবং সুখময় কিন্তু আপনার হবে, ঠিক আছে? যারা যারা মনে করছেন আমাদের জীবনটা ভালো যাচ্ছে না, সুন্দর যাচ্ছে না, জন্ম ঠিকুজিটাকে নিয়ে একটু ঠাকুরের আসনে রেখে একটু পুজো অর্চনা করুন, তারপরে তুলে রাখুন। কারণ এটি খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটি আপনার ভাগ্য, এটি আপনার অ্যাসেট, এইটি আপনার সাকসেস, এটি আপনার সব কিছু।
এটি আপনার সব কিছু, জন্ম কুষ্টিটা হচ্ছে সব কিছু। এটিকে সযত্নে রাখুন, এটিকে গুরুত্ব দিন, এটিকে সুন্দর পবিত্র জায়গায় রাখুন। তাহলে কি হবে, আপনার ভাগ্যটাও দেখবেন সুন্দর হবে এবং পবিত্র হবে এবং ভাগ্যটাও কিন্তু খুলবে। তার সাথে আপনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আপনার লাইফটা কিন্তু কাটাতে পারবেন, ঠিক আছে? অবশ্যই জন্ম ঠিকুজি এইভাবেই রাখবেন, যেখানে সেখানে ফেলে রাখবেন না, যেখানে সেখানে যেরকম ইচ্ছা রেখে দেবেন না। যদি 4টে 5টা 3টে ঠিকুজিও থাকে আপনার, সবগুলো একসাথে মুড়েই এক জায়গায় রাখুন। বছরে একবার করে বার করুন, সেটাকে ধূপ দ্বীপ জ্বালান, একটু গঙ্গার জল ছিটিয়ে দিন, দিয়ে পুজো অর্চনা করে আবার জায়গা মতো তুলে রেখে দিন। নাহলে ঠাকুরের আসনেও আপনি রাখতে পারবেন যদি আপনার সমস্যা না থাকে বা অসুবিধা না থাকে। রাখার যদি কোনো পজিশন থাকে তাহলে আপনি ঠাকুরের আসনে অবশ্যই রাখুন, তাতেও ভালো থাকবেন। কারণ জন্মছকটা হচ্ছে আমাদের ভগবানের দেওয়া জিনিস, এর উপরেই কিন্তু আমাদের চলতে হয়। জন্মছকের উপরেই কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু চলি, কারণ জন্মছকের বাইরে কিন্তু আমরা কেউ চলতে পারি না। তার জন্য এটিকে খুব গুরুত্ব দিন, এটিকে খুব প্রাধান্য দিন। এটি ভগবান তুল্য একটি কাগজ না, এটা ভগবান তুল্য একটি আপনার কাছে জিনিস, যেটাকে গুরুত্ব এবং প্রাধান্য দুটোই দিতে হবে, ঠিক আছে? কারণ ভগবানের দেওয়া জিনিসকে খুব সম্মান, শ্রদ্ধা এবং পবিত্রভাবে কিন্তু রাখতে হয়, তবেই কিন্তু আপনার ভাগ্যটাও কিন্তু একদম ঠিক সেইভাবেই তৈরি হবে। জন্মটুকু যেরকম জায়গায় রাখবেন ভাগ্যটাও ঠিক সেইভাবেই তৈরি হবে, ঠিক আছে? এইভাবে এগিয়ে যান, ভালো থাকতে পারবেন এবং আপনার সুখবরগুলো কিন্তু আপনি পেতে থাকবেন যদি জন্মকুষ্ঠিকে আপনি সম্মান দেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ঠিক আছে? অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমি এরকম ধরনের সমস্যা থেকে বেরোবার জন্য আরও অনেক অনেক ভিডিও দেবো, ঠিক আছে? নমস্কার।